বলে যে আপনি ইউসুফ? হ্যাঁ আপনি ইউসুফ। তারাও তখন মনে হয় যেন আকাশ মাথার উপরে ভেঙে পড়েছে।
ডিরেক্ট এভাবে লিখে।
ডিরেক্ট এইভাবে ভাষা, ধ্বংস হয়ে যাবে আপনার সাত পুরুষ পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। তখন ইউসুফ আলাইহিস সালাম দুঃখ পেলেন, কষ্ট পেলেন এবং তাদেরকে ভর্ৎসনা করলেন যে তোমরা এরকম কাজ করলা।
দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরন্তর ভালোবাসা জানিয়ে শুরু করছি Qadr TV র নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই আলোচনা অনুষ্ঠানটি অত্যন্ত পছন্দ করেছেন। আপনাদের আকাঙ্ক্ষা এবং আপনাদের পছন্দের কারণে আমরা একশোতম পর্বে এসে উপনীত হতে পেরেছি। আমি আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি, সেই সাথে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি Qadr TV র সম্মানিত প্রধান প্রফেসর ডক্টর কুদরতে খোদা স্যারকে, যার সার্বিক দিক নির্দেশনায় Qadr tv সুন্দর সুন্দর ইসলামিক প্রোগ্রাম উপহার দিয়ে যাচ্ছে। অভিনন্দন জানাচ্ছি সিরাজুম মুনিরা অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকলকে, বিশেষ করে এই অনুষ্ঠানের সম্মানিত আলোচক হযরতুল আল্লাম ইমরান হোসেন Mazari সাহেব, যিনি ইতিপূর্বে নিরানব্বইটি পর্বে তিনি আম্বিয়া একরামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন। তার আলোচনা থেকে আমরা বিভিন্ন নবী রাসূলের গৌরবদীপ্ত জীবনের অনেক ঘটনা জানার সুযোগ পেয়েছি, যেগুলো আমাদেরকে অনুপ্রাণিত করেছে আলোকিত মানুষ হওয়ার জন্য, যেগুলো আমাদেরকে আত্মশুদ্ধির পথে পরিচালিত হওয়ার দিক নির্দেশনা প্রদান করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক কদর রিসার্চ অ্যান্ড পাবলিকেশনসের তাফসির ও হাদিস বিভাগের সম্মানিত গবেষক ও লেখক হযরতুল আল্লাম ইমরান হোসেন Mazari সাহেব ইতিমধ্যে আমাদের Qadr TV র স্টুডিওতে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি জানিয়ে আজকের একশোতম পর্বটি শুরু করছি। সম্মানিত আলোচক, দেখতে দেখতে আমাদের সিরাজুম মুনিরা অনুষ্ঠানের একশোতম পর্ব আজকে আমরা আলোচনা করব। আপনি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বর্তমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম এর গৌরবদীপ্ত জীবনী মোবারক আলোচনা করছেন। আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি মনে করি নবী রাসূলগণের জীবনী মোবারকের এই আলোচনা অনুষ্ঠানটি একটি বরকতময় অনুষ্ঠান, কারণ নবী রাসূলগণ ছিলেন শিক্ষক রূপে তারা প্রেরিত হয়েছেন। তারা তাদের শিক্ষা, তাদের জীবন দর্শন সাধারণ মানুষকে অনুপ্রাণিত করে এবং উৎসাহিত করে নিজেকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। আপনি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী মোবারক গত পর্বে আলোচনা করেছেন, এই পর্ব হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করবেন। আপনাকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ।
সম্মানিত সঞ্চালক ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাকাল হামদু ইয়া রাব্বানা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই Qadr TV র সুব্যবস্থাপনায় সিরাজুম মুনিরা অনুষ্ঠানে আম্বিয়া কেরামের জীবনী মোবারক আলোচনা করতে করতে একশোতম পর্বে আমাদেরকে উপনীত হওয়ার তৌফিক দান করেছেন। রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, গত পর্বে আমরা যেখানে আলোচনা শেষ করেছি যে বিনিয়ামিনকে ইউসুফ আলাইহিস সালাম তার কাছে রেখে দিয়েছেন। ইয়াকুব আলাইহিস সালামের এই দশজন পুত্র আবার
কেনানে ফিরে গেলেন,
বিনিয়ামিন বিহনেই কেনানে ফিরে গেলেন। ইয়াকুব আলাইহিস সালাম প্রশ্ন করলেন, বিনিয়ামিন কোথায়? সকল ঘটনা খুলে বললেন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তোমরা আবারও একটা সাজানো নাটক যেটা ইউসুফের সময় তোমরা করেছিলে, আবার এরকম করেছ। তারা বলল যে না আব্বাজান, আমাদের সাথে আরো যেই সফরে যারা ছিল, আরো যারা মাল আনার জন্য গিয়েছে, আপনি তাদেরকেও জিজ্ঞাসা করেন, তারাও এই ঘটনা জানে সেখানে কি ঘটেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, এখন আমার ফাসবরুন জামিলুন, এই এখন আমাকে সবর করা ছাড়া, ধৈর্য ধারণ করা ছাড়া, উত্তম ধৈর্য ধারণ করা ছাড়া আমার আর কোনো উপায় নাই, আমি উত্তম ধৈর্য ধারণ করছি।
ধৈর্য ধারণ করা,
এখন ইউসুফ আলাইহিস সালামও নাই, বিনিয়ামিনও নাই, ইয়াকুব আলাইহিস সালাম তো খুব কষ্টের মধ্যে আছেন। তিনি ছেলেদেরকে বলল যে একটা কাজ করো, ইজহাবু ফাতাহাসসাসু মি ইউসুফা ওয়া আখিহি, তোমরা আবার যাও এবং সেখানে গিয়ে তোমরা ইউসুফ এবং তার ভাইয়ের তালাশ করো। তাহলে ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারছেন যে ইউসুফকেও হারাইছো, বিনিয়ামিনকেও হারাইছো, তোমরা ইউসুফকেও এবং তার ভাইকেও তোমরা তালাশ করো।
দুজনকে তালাশ করো।
তো যাওয়ার আগে, যাওয়ার সময় তিনি ছেলেদের কাছে ইউসুফ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে একটা চিঠি লিখেছেন। তখন তো আর ইউসুফ আলাইহিস সালামকে তিনি চিনেন না বা জাহিরিতে যোগাযোগ নাই। তিনি মিশরের বাদশা উল্লেখ করে চিঠিটা, চিঠির কথাগুলো সুন্দরভাবে বিভিন্ন তাফসিরে এসেছে, বিশেষ করে তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে যে তিনি লিখেছেন, আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এর পুত্র আল্লাহর উদ্দেশ্যে জবেহকৃত ইসমাইল জবিউল্লাহ তারই ভাতিজা আল্লাহর বান্দা ইয়াকুবের পক্ষ থেকে মিশরের বাদশার প্রতি।
কত চমৎকার উপস্থাপনা,
কত চমৎকার আম্মা বাদ, যেটা অতঃপর বক্তব্য হলো এই যে আমরা এমন পরিবারের লোক যারা সর্বদাই বিপদ আপদের কবলে নিক্ষিপ্ত। আমার দাদা হচ্ছেন ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম, যাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে। আমার চাচা ইসমাইল জবিউল্লাহ, যাকে কোরবানির জন্য উদ্যত করা হয়েছে। এরপরে হলো আমার পালা। আমি তার ভাতিজা। আমার একজন পুত্র ছিল ইউসুফ, আমার নয়নের মণি। ছোট বয়সে তার ভাইদের সাথে খেলা করতে গিয়েছে, ভাইয়েরা রক্তাক্ত জামা নিয়ে এসে দেখিয়েছে, তাকে ভাগে খেয়ে ফেলেছে। পরবর্তীতে আমার যে ছেলে এখন আপনি চুরির অপবাদে তাকে আটকিয়ে রেখেছেন, সে আসলে চোর না। আমরা আম্বিয়া না, নবীর বংশধর, আমরা চোর না এবং চোরের জন্ম আমরা দেই না। তো ভালোর ভালো আপনি আমার এই পুত্রকে ছেড়ে দিন, যদি না ছাড়েন তাহলে আমি আপনার জন্য আল্লাহর কাছে এমন অভিশাপ করব, আপনার সাত পুরুষ পর্যন্ত জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে।
ডিরেক্ট এভাবে লিখে
ডিরেক্ট এইভাবে ভাষা, ধ্বংস হয়ে যাবে, আপনার সাত পুরুষ পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। এই চিঠি ওই যে দশ ছেলেকে তৃতীয়বার মিশরে পাঠানোর সময় সাথে দিয়ে দিলেন এবং তারা নিয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে এই চিঠি দিয়েছে।
দিয়ে দিলেন,
ইউসুফ আলাইহিস সালাম চিঠি পড়ে সাথে সাথে হু হু করে কান্না শুরু করে দিলেন, আর নিজেকে ধরে রাখতে পারলেন না।
সংযত করতে পারলেন না,
তিনি তার ভাইদেরকে বললেন যে তোমরা ইউসুফের সাথে কি আচরণ করেছিলে তোমাদের কি মনে আছে? ওই যে অতীতের ইতিহাসগুলো তিনি তাদের তুলে ধরলেন। এরপরে পরিচয় দিলেন, আমি তোমাদের সেই ভাই ইউসুফ যাকে তোমরা খুব বলে যে আপনি ইউসুফ?
যাকে কূপে নিক্ষেপ করেছিলে
হ্যাঁ আপনি ইউসুফ। তারাও তখন মনে হয় যেন আকাশ মাথার উপরে ভেঙে পড়েছে। তিনি বলল হ্যাঁ, কাল আনা ইউসুফ ও হাযা আখি, আমি ইউসুফ, আর এই যে সে হলো আমার ভাই। ওই যে বিনিয়ামিনকে দেখায় বলছে সে হলো আমার ভাই। পরবর্তী সময়ে তারা সবাই বলল যে তাদের বাবার কি অবস্থা, সব বিস্তারিত ঘটনা, যে আপনার বিচ্ছেদে সম্মান করে বলছে যে আপনার বিচ্ছেদে আর আপনাকে আপনার কথা জপতে জপতে কাঁদতে কাঁদতে আমাদের বাবা অন্ধ হয়ে গিয়েছেন।
কাঁদতে কাঁদতে
তখন ইউসুফ আলাইহিস সালাম দুঃখ পেলেন, কষ্ট পেলেন এবং তাদেরকে ভর্ৎসনা করলেন যে তোমরা এরকম কাজ করলা। তো তারা তখন ক্ষমা প্রার্থী যে ওই সময় আসলে আমরা শয়তানের ওয়াসওয়াসায় এসব কাজ করে ফেলেছি, আপনি ক্ষমা করেন, আমরা ক্ষমা সুন্দর দৃষ্টি চাচ্ছি। তো ইনশাআল্লাহ পরবর্তী সময়ে কি হয়েছে আমরা ধাপে ধাপে এই বিষয়গুলো আলোচনা করব। আল্লাহ আমাদের বুঝার, অনুধাবন করার তৌফিক দান করুন, আমিন।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি হযরতুল আল্লাম ইমরান হোসেন Mazar সাহেব। দেশ ও বিদেশে সম্মানিত দর্শক শ্রোতা, সময়ের অগ্রযাত্রায় আজকের একশোতম পর্বের শেষ পর্যায়ে এসে আমরা উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন।